ওরে, কেউ তো নাই এনে, বুঝছি না আছে মনে হয়।
কি একটা অবস্থা! লাইলে না সবাই একজন জলিম। ইন্নালিল্লাহি, আতলা এসে কাকাতুয়া, এটা তো মানুষ না।
ভাই, ঘরে টরে তো তরকারি নাই, ক্ষেতের থেকে তরকারি উড়াই আনি। যাই দেখি। হ্যাঁ তো আমার নাই, দেখি মানুষের ক্ষেতের থেকে চাই উড়াইলে যেতে পারিনি। দেখি, এখানে তো সুন্দর মূলে আছে, মূলাগুলা চাই লই যেতে পারি কিনা। এগুলা উড়াই, এগুলা দিয়ে যে রান্ধা সারিব। দেখিলে নেরিলে কি রে, তুই বুঝলাম না, এনে কি হলো? ইন্নারিল্লাহ। কি রে, এনে তো কিরে আরে ঠাইলে কি? এনে তো কাকাতুয়া না খাই রইছে। ইন্নারিল্লাহ। উমা, কাকাতুয়া এনে খাই রইছে, আমারে ঠাইলে কি? ইন্নারিল্লাহ। আমার হিসেবে কাকাতুয়া না খাই রইছে, আমি মূলা তুলতে আছি, আমারে ঠাইলে কে? কোনো বুঝছি না চিনি কোনো। ইন্নারিল্লাহ। গীত হইতাম উড়াইতাম নি না, যাইতাম কই? না, না, উড়াই, উড়াই যাই। ইন্নারিল্লাহ। মা গো। ইন্নারিল্লাহ।
আর খেতে মাঝে দিনে দফারে মূলা চুরি করতে আইয়ে, কত সাবাস, দিনে দফারে এক্কেবারে জীবন শিক্ষা দিছি, আর মনে আইজো না। এ তো অনেক মূলা করছি, সবজি করছি, এটা তো অনেক মূলা চুরি হয়ে গেছে। আর ভালো মতো ধরছিলাম, আর মনে হয় আসবে না, জীবনে শিক্ষা হয়ে গেছে। দেখি বাড়ি যাবো, এ তো শিক্ষা দিছি, যা বউর কাছে যা কমু, তো বুদ্ধিটা তো কাজে লাগছে। খুলতে হইব, তো ডর লাগাইছি, আর মনে হয় আসবে না।
ওর তো তরকারির অভাব। তাই আমার বন্ধু লগে তো এটা আছে, সে বন্ধু খেত করছে, তাই বাইম টাইম মারি দিতে পারিনি চাই। মূলে তো আছে, লাউ আছে, শাক আছে, অনেক কিছু আছে তো। তাই সামনে আর কিছু আছে নি যাই চাই। আলু শাক তো আছে। কি আছে আর? এই এনে তো বড় বড় বাইম আছে, সিঙ্গিক বাইম, লম্বা লম্বাই আছে। যে সারা যাইব।
কে রে? কেউ কিচ্ছু তো নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা মিনা জালিমিন। এখানে তো কেউ নেই, কিচ্ছু নাই, শুধু পুতুল একটা না আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা মিনা জালিমিন। এখানে কাকা তো না, কেউ তো নাই এখানে। জাগার মালিক টালিক আইয়ে নি? এই ভাই, কেউ তো নাই, কেউ তো নাই এখানে, বুঝছি না আছে মনে হয়। উফ।
শালা পুতুরে এমন শিক্ষা দিছি, এবার আর আসতো না। জন্ম শিক্ষা আইছি। ও রে বাবা, এটা খুব কষ্ট হয়ে যায় এবারে। শিক্ষা দিতে তো আয় কষ্ট করি। আল্লাহ, আর আইতো না মনে শালারা। এদিনে বাইন গাছ লাগাই, এদিনে শুধু চুরি হইলই জায়গা। তোর জ্বালা কোনো সবজি গরম জানা। তারা শুধু চুরি হইলে জায়গা। হানজে জো করে, দিনে তো পারে, আজ দিনে তো পারে চুরি করতে আছে, কত দশ আবার সবজি গাছ চুরি করতো, বাইম চুরি করতো। আর আইবনি, জীবনে শিখে দিছি। আর তোর না, বাদ দিকে যা, বড় যা কইয়ে শিখে দিয়েছি ভালো করে, বুদ্ধি ভালো আছে।
আসলে তো করছিলাম, 2-3 দিন আসা হয় না, হ্যাঁ, ওদের কি অবস্থা দেখি একটু। আহা, কি অবস্থা হয়ে গেছে এগুলো। আহা রে, কে রে, কে কাম করলো রে? সোলাটা লই গেছে গো। ডাক্তার লাগাইছে চোখ জোকার লাই, অনেকটা মানুষ চলে যাবে। কি অবস্থা হয়েছে এগুলো? একটু সোজা সোজা করে দিই। কি এক অবস্থা হয়েছে। কি রে? লাইলে না সবাই একদম জল। এটা তো কিচ্ছু নাই, কিরকম করলো? ইন্না লিল্লাহ। কি এক অবস্থা হয়েছে। ইন্না লিল্লাহ। লাগাইছে হ্যান্ডা কুড়া না, এটা তো নরম নরম লাগে, এটা তো মানুষ না। দেখি। হাই হাই, ইন্না লিল্লাহ, এটা মানুষ না। ইন্না লিল্লাহ, আতলা এসে কাকাতুয়া, এটা তো মানুষ না, তবে।
কাকাতুয়া লাগাইছি হ্যান্ডা কুডার, এটার মানুষ চোরে মনে হয় এতদিন আমার হাতালত সব চুরি করছে, শাকসবজি চুরি করছিল, হাতে আরে মনে দেয় এটাতে ঢুকে গেছে। চোর হগল কত টেকনিক বার করে বুঝি না কিছু, কেন শাকসবজি করবো ভবিষ্যৎ চোরে গোটে ওদের শাকসবজি খাইতারি না, কেন ওইলে তো কয়েকদিন চলতো বাজার খরচ। তো তোর টাকাটা দেখি, এর খোঁজ খবর লই দেখি, ধরতে পারলে খবর করে স্যার। চোর।